তেরো, চোদ্দ, পনেরো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মারইয়াম ইবনাত ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম এর রওজা মোবারকে আমরা এসেছি। প্রিয় দর্শক, ছোটবেলা থেকে দেখেছি স্বপ্নে বাস্তবে, আজ আল্লাহ পাক আমাদেরকে এনেছেন, আমাদের কবুল হয়েছে। প্রিয় দর্শক, আজ আমরা একটু হাতে মেপে দেখব আসলে ষাট হাত আমরা শুনেছি, ষাট হাত আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাউন্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছিয়ান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি।
আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, নিজে হাতে গুনেছি বাষট্টি হাত। আল্লাহ পাক কবুল করেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাবস্ক্রাইব করুন এএইচপি টিভিতে। A H P T V, surviving in the way of Allah.